ইলাহুকুম ইলাহুম ওয়াহিদ, তোমাদের আল্লাহ তোমাদের উপাস্য, ইলাহুম ওয়াহিদ এক উপাস্য, এক আল্লাহ। আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা, অতঃপর যারা পরকালকে বিশ্বাস করে না, কুলুবুহুম মুনকিরাতুন, তাদের অন্তরগুলি সত্যত্যাগী, তাদের অন্তরগুলি সত্য ত্যাগ করে। হম মুস্তাকবিরুন, এবং তারা অহংকার করে। যারা কিছু জানে না তারাই অহংকার করে, আর যারা জ্ঞানী তারা সবসময় মাথা নত করে রাখে। লা জারামা আন্নাল্লাহ ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। লা জারামা আন্না দুটোই একই অর্থ, নিশ্চয়ই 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 আল্লাহ তাআলা জানেন যা তারা গোপন করে, ওয়া মা ইউলিনুন, এবং যা তারা প্রকাশ করে। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারকারীদেরকে পছন্দ করে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যদি কেউ অহংকার করে সে আল্লাহর পোশাক ধরে যেন টান দিল। আলহামদুলিল্লাহ সানাই, আল্লাহ বলেন সমস্ত প্রশংসা আমার প্রশংসা, অল আজমত এজারি, এবং বড়াই হচ্ছে আমার পাজামা, অল কিবরিয়া ও রেদাই, অহংকার হচ্ছে আমার চাদর, অল খলক কুল্লু মাবিদি, এবং সমস্ত সৃষ্টি আমার গোলাম। এটা আদম আলাইহিস সালামের বিয়ার খুতবায় আল্লাহ এই কথাগুলো বলেছেন। আদম হাওয়াকে যখন বিয়া পড়াইছে জান্নাতে, তখন সেই বিয়ার খুতবা এটা, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ সানাই অল আজমত রেদাই অল কিবরিয়াউ রেদাই, অল আজমত এজারি, এজার মানে পাজামা, অল কিবরিয়াউ রেদাই, অল খলক কুল্লু মাবিদি, সমস্ত সৃষ্টি আমার গোলাম। ওই আসুক্কানুস সামাওয়াতি ওয়াল আরদ, হে আকাশ পৃথিবীর বাসিন্দারা, ওই হামালাত আরশি, হে আমার আরশ বহনকারী ফেরেশতারা, এ সাধু তোমরা সাক্ষী থাকো, ইন্নি জাওয়াজতু আদামা, আমি আদমকে বিয়া দিচ্ছি। কেমন আদম? বাদিয়া খালকি, আমার আশ্চর্য ধরনের সৃষ্টি এই আদম। আমাতি হাওয়া, আমার দাসী হাওয়ার সাথে তাকে আমি বিয়া দিচ্ছি। আল্লাহ সেদাকে তাহলিল ও তাসবিহি, মহারানা হলো তাসবিহ ও তাহলিল। এই আমার তাসবিহ ও তাহলিল এর মহারানার বিনিময়ে আমি আদমকে হাওয়ার সাথে আমি বিয়া দিচ্ছি। উস্কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। ফাকুল অকুলু মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং যেখান থেকে ইচ্ছা সেখান থেকে মন ভরে খাও। ওলা তাকরাবা হাযিহি শাজারাত, এই গাছের কাছে যাবে না তোমরা উভয়, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন। এই গাছের বৈশিষ্ট্য ছিল যে এই গাছের ফল খেলেই পেটের মধ্যে প্রস্রাব পায়খানা সৃষ্টি হবে, এই জন্য আল্লাহ মানা করছে যে এই গাছের ফল খাবে না। আর শয়তান বুঝিয়েছে যে তোমাদেরকে আল্লাহ এখানে বেড়াতে নিয়ে আসছে, বেড়ানো শেষ হলে এখান থেকে পৃথিবীতে পাঠাই দেবে, তোমরা মরে যাওয়া, শেষ হয়ে যাওয়া। আর এই গাছের ফল যদি খাও তাহলে এখান থেকে চিরদিনে বের হতে হবে না, তোমরা ফ্রেশ হয়ে থাকবো, অমর হয়ে থাকবা, তোমরা এখান থেকে আর তোমাদেরকে যেতে হবে না।
মানে আল্লাহ বলছে যে এই জন্য খাবে না, সেটা তোদেরকে বলে নাই, বলছে খাবে না। আর শয়তান বিপরীত বুঝে তাদেরকে আল্লাহর নামে কসম করে আদম হাওয়াকে ফল খাওয়াইছে। তাহলে আদম হাওয়া যে বেহেশত থেকে নেমেছে, তাদেরকে জিবরিল আমিন আল্লাহর হুকুমে জিবরিল আমিন এবং অন্যান্য ফেরেশতারা যেভাবে তাকে জমিন থেকে জান্নাতে নিয়ে আসছিল, ওইভাবেই ফেরেশতাদের সহযোগিতায় আল্লাহ আদম হাওয়াকে জান্নাত থেকে আরাফাত ময়দানের জাবালের রহমাতে তাদেরকে নামিয়ে দিয়েছেন এবং সাথে পর্যাপ্ত পরিমাণের জান্নাতের ফলমূল আল্লাহ বলেছেন যে পর্যাপ্ত পরিমাণের জান্নাতের ফলমূল তাদের সাথে দিয়ে দাও, পৃথিবীর খাবার তৈরি করতে দেরি হবে, এ সময় যেন তারা অনাহারে না থাকে। কথা বলতে পারছেন? তাহলে আদম হাওয়াকে জান্নাত থেকে নামানো হয়েছে যে তাদের অল্পের মধ্যেই প্রস্রাব পায়খানার ব্যাগ হবে, এই জান্নাতে প্রস্রাব পায়খানার ব্যবস্থা নাই, এই জন্য নামানো হয়েছে। আর আমরা ছোটোকালে ওয়াজ শুনছি কি যে আদম একটা ভুল করিয়া সাড়ে তিনশো বছর কাঁদছে, মা হাওয়াকে ফেলাইছে জেদ্দায় আর আদমকে ফেলাইছে শ্রীলঙ্কায়। কি এটা কত বড় জুলুম আপনি চিন্তা করেন যে একটা মানুষ মহিলা কেউ নাই পৃথিবীতে, সেই মানুষটার আল্লাহ জেদ্দায় ফেলাইতেছে আর স্বামী শ্রীলঙ্কায়। তা আল্লাহ যে কোরআনে বলছে অমানাবে জল্লামিল আবিদ, আমি আমার বান্দার উপরে বিন্দু মাত্র অত্যাচারী নই, জুলুম নই, আমি রহমান, আমি রহিম। এই কথাগুলো কিভাবে যে তাফসিরে হাদিসে আসছে এগুলো অবাক কাণ্ড। এগুলি কথা কিন্তু সব আসে তাফসিরে, কিন্তু সবই বাজে কথা, সবই বানানো কথা। এগুলিতেই আমাদের সব কিছু বই পুস্তক ভরা। এই বড় বড় যত তাফসির, সব তাফসিরেই অনেক কথা আছে যেগুলো আমরা গ্রহণ করতে পারছি না, গ্রহণযোগ্য না, সেগুলি বলতে হবে না। তো যাই হোক, আপনারা নিজের পথ চলার জন্য যা দরকার সেটুকু পরিষ্কার করে পথ চলেন। অমুকে কী করে, তমুকে কী করে, এগুলো আপনার দেখার বিষয় না। আপনার দেখার বিষয় হলো যে আপনি নিজে সোজা পথে চলে আপনি জান্নাতে কিভাবে যেতে পারবেন। আর আপনার উপর দায়িত্ব আছে কোরআনের কথা মানুষকে পৌঁছে দিবেন। আপনি যতটুকু জানেন ততটুকু কোরআনের কথা মানুষকে পৌঁছে দেবেন, এটা আপনার দায়িত্ব। কে কী করলো এইটা নিয়েই কিন্তু আমরা এটা কিন্তু গীবত শেখায়াতের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু আল্লাহ নিষেধ করেছে। যে যা করে করুক, আমরা তো সবসময় সমালোচনা নিয়েই আসি মানুষের, অমুক এই করছে, অমুক এই তোমা করছে, অমুক এই ভুল করছে, এগুলি নিয়েই সব কথাবার্তা। বুঝাইলেও তারা বুঝতে চায় না, কিন্তু সতর্ক হতে হবে।